Hello what's up guys, welcome to back another video. আমি ভিডিও আজকে ব্লুজনে ল্যান্ড করছি গিয়া চান্দুরা ব্লুজনে আমার সাথে একটা চান্দু ল্যান্ড করছে। তো আমি এখান থেকে একটা এম ফোর ওয়ান নিয়ে নিই, চান্দু এম ফোর তাদের নিয়ে একটা ওপি ইন the chat ভাই। কি প্রথমটাই এত সুন্দর ঠোয়া ভাই, পুরো ম্যাচটা যে কি ঠোয়া মারবো আজকে ভাই তাই ভাবতেছি। প্রথম ভাই প্রথম মিনিটটাকে এমন সুন্দর ঠোয়া দিয়েছি, তার মানে ভাই বুঝতেই তো পারছেন আজকে পুরো ম্যাচে কীভাবে ঠোয়া দেবো ভাই। এখান থেকে একটা এম সিক্সটি পেয়ে গেছি চান্দু, এম সিক্সটি এখন এম ফোর ওয়ানটা দুই লেভেল করি চান্দু, এম সিক্সটিটা এক লেভেলই থাকুক, এম সিক্সটি দিয়ে খেলবো না। এক চান্দু এখানে স্যান্তিনো ক্যারেক্টার ফেলা হয়ে গেছে ভাই, কি ভাই রে ভাই, ফ্যাক্টরিতে ফিক্স ফাইট করার মতো নাই ভাই স্যান্তিনো ক্যারেক্টারের জন্য। গান নিয়ে উপরে উঠে যাবে ভাই, কি সুন্দর। আগে কি মজা ছিল ভাই। ভাই এখানে কি আছে শর্ট গান ভাই, আরে ভাই ভাই মারিস, আরে ভাই কোনটা আসলো এনিমিটা বুঝলাম না তো ভাই। চান্দু সমস্যা নেই চান্দু, আবার রিভাইভ হতে পারবো, কারণ আমি সোলো ম্যাচ খেলছি। সোলো ম্যাচ ছাড়া ভিডিও করা অসম্ভব গাইস, স্কোয়াড ডুবোতে প্রচুর ল্যাগ দেয় আমার। সোলোতে যাও একটু ভিডিও বানাতে পারি কষ্ট টষ্ট করেও, এর জন্য তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই পারেন ছোটো ভাই মনে করে। তো দয়া করে আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে একটা লাইক করে দেন। তারপরে ফ্যাক্টরিতে আমি ল্যান্ড করছি, একটা চান্দু এখানে আসে, চান্দুটাকে এই যে এটি দিয়ে হেডশট পাই, চান্দু আবার নিচে নামছে। চান্দু মনে হয় আবার ব্যাক আসবে, কারণ ও আমাকে দেখছে উপরে আসতে। চান্দুটাকে আসলে একটা হেডশট, চান্দু এসে গেছে। ও পিন the side guys ভাই, কি ঠোয়া মারতেছি গাইস আজকে আমি, কি হলো ভাই, এত ঠোয়া কেমনে মারতেছি ভাই। ভাই এখান থেকে এম চোদ্দো আর এম টেন পাইছি ভাই, এখান থেকে এনিমিদেরকে নির্যাতন করতে পারবো চান্দু। এই নিচে কি দুটো এনিমি ফাইট করতেছে, একটাকে কিল, আটটা ভাই, কি আরে ভাই আটটা খেয়ে মেরে দিল ভাই। এটা ভাই কতটা কিল করবো ভাবছি, যাতে এনিমি পাচ্ছি না, আর এনিমি কই চান্দু ভাই, তিনটা কিল অলরেডি ডান ভাই, ফ্যাক্টরিতে নেবে ভাই। কোথায় এনিমি ভাই, একটা চান্দু কই, চান্দু একটা চান্দুর উপরে, চান্দুটাকে ড্যামেজ দিতে পারলাম না গাইস, ও পিছন থেকে রান করে বা নিচে পড়ে গেছে, ওটাকে মারতে তো হবে চান্দু। না চান্দু তুমি মরো, এম চোদ্দোর জাতা, হ্যাঁ বা জাতা খেয়ে মরে যাও ভাই, কি ড্যামেজ এটা এম চোদ্দো, এত ভালো ড্যামেজ। তারপরে এই পাশে কোনো এনিমি, চান্দু কই চান্দু, এখান থেকে একটা চান্দু, চান্দুটাকে এই পাশে আসবে, চান্দু চান্দু পাশে আসছে, চান্দুটাকে বডি বডি মেরে তার ভাই কিল চুরি ভাই, কে গায়ে এইসব কিল চুরি চুরি করতেছে ভাই। চান্দু তুমি আমার কিল চুরি করবা ভাই, তুমি যেখান থেকে পিক দেবো তোমাকে সেখান থেকে মেরে দেবো। চান্দু তুমি কই চান্দু, পিক দাও কোথা থেকে। চান্দুরা আমার কিল চুরি করে ভাই, আর কারো কিল পায় না নাকি ভাই। ম্যাচ ভিডিও করতেছি চান্দু আমি, আমার সাথে এমন করো না, কিল তো কমপক্ষে অনেকটা করতেই হবে। আর ভাই যারা যারা নতুন চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে একটা লাইক করে দেন। আর যদি কোনো নয়েজ থেকে থাকে তাদের আমি দুঃখিত, আপনারা তাদের একটু ম্যানেজ করেন। একটা চান্দুকে দেখতে পাচ্ছি, চান্দুটাকে উড়ে ভাই একষট্টি পঁয়তাল্লিশের ড্যামেজ, কি ড্যামেজ দিতেছে চান্দু এম চোদ্দো এক লেভেলে, এক লেভেলে যদি এত ভালো চলে গাইস তাহলে চার তিন লেভেলে কেমনে চলে ভাই। তারপর ফ্যাক্টরি থেকে জোন চলে যাওয়ার পরে আমি ল্যান্ড করে সামনে দিকে আর চান্দু গাড়ি নিয়ে পালাচ্ছে, কিন্তু আমার জন্য মোটরসাইকেল হয়ে গেছে। Thanks Chandu motorcycle হয়ে যাওয়ার জন্য। আমি এখন এই মোটরসাইকেল মানে হোন্ডা দিয়ে জোনে টান দেবো ভাই। আপনারা যদি কমেন্টে বলে যান যে নেক্সটে আমি কি এম চোদ্দো ম্যাক্স দিয়ে একটা চ্যালেঞ্জ করবো, এম এম চোদ্দো ম্যাক্স করে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ, সবাই কমেন্টে বলে যান।
আর ভাই গাড়িটা নিয়ে আমি শুধু আর্সেনাল দিক যাচ্ছি, কারণ আমার কাছে তেমন অ্যামো নাই বা লুট নাই। দেখি আর্সেনালে কোনো লুট পাই নাকি চান্দু। লুট যদি না পাই তাহলে ভাই সমস্যা, বুঝতেছেন তো, লুট না থাকলে এনিমি মারবো কীভাবে ভাই। আর্সেনালে ঢুকে দেখি কোনো গা মানে অ্যামো টামো পাই নাকি। আরে ভাই কোনো অ্যামোই তো নাই, আছে শর্ট গান এস এম জি এর মতো, আমার এস এম জি গান নাই, আর কোনো গানই তো নাই চান্দু। তাহলে তিন লেভেলে ব্যাক পাইছি, তাহলে আর যা আছে তা ঠিক আছে ভাই। তারপর গাড়ি নিয়ে এখানে এসে আমি ভীমাশক্তির দিক চলে আসি। ভীমাশক্তি থেকে একটু অ্যামো অ্যামো ট্যামো পেয়ে যাই। অ্যামো মেডিকেটও নাই ভাই, জিরো মেডিকেট। কোনো চান্দু আমাকে ড্যামেজ দিলে আমি বলবো ভাই শেষ, কী করার ভাই। তারপরে আমি এখান থেকে শুধু হাঁটতে থাকি হাঁটতে থাকি হাঁটতে থাকি। আর ভাই লাইভ স্ট্রিম করা হচ্ছে না কেন, অনেক পড়ালেখার প্রেশার হচ্ছে এখন, এখন লাইভ স্ট্রিম আসা সম্ভব হচ্ছে না। ইনশাল্লাহ লাইভ স্ট্রিম আসবো কিছুদিনের মধ্যেই। এক চান্দু এখান থেকে টুক টুক নিয়ে যাচ্ছে গাইস, টুক টুক। আহা গাইস, চান্দু কি চান্দু মিশন আসেনি, চান্দু চান্দুর কত বড় হয়েছে গাইস, মিশন নিয়ে র্যাঙ্ক ম্যাচে ঘুরতেছে। চান্দুটাকে হেডশট ভাই বডি বডি দিয়ে মেরে দিছি। চান্দু মিশন আনে জনে ঢুকছে ভাই। চান্দু আবার আমার প্রোফাইলে ভিউ করতেছে ভাই, লাইক করেছে Chandu, thank you Chandu, Chandu thank you Chandu. Chandu আবার এক করতেছে চান্দু, ডিজে পার্টি চান্দু, চান্দুর গোলাপ ফুল নাও চান্দু, গোলাপ ফুল চান্দু। চান্দু মিশন নিয়ে জেনে যাবা, মিশন নিয়ে গাড়ি নিয়ে ঘুরবা হবে না চান্দু। এখান থেকে ভাই ভরপুর লুট পাইছি গাইস এখান থেকে। আর ভাই এম টেন ম্যাক্স, আর ভাই কিন ভাই এখান থেকে ভাই একটু এয়ারড্রপটা কি পাইছি কি ভাই। ভাই ভাই চার লেভেল ফার্স্ট ওপিন না গাইস ভাই, নির্যাতনের একটা গান পাইছি গাইস। এই গান দিয়ে ভাই একবার গুলি বেরোলে ভাই আপনার ফোনের চার্জ শেষ হবে, গুলি শেষ হবে না। দেখেন গাইস কি সুন্দর হেডশট আর কি সুন্দর গুলি বেরোতেছে, আপনার ফোনের ব্যাটারি চার্জ শেষ হবে কিন্তু গুলি শেষ হবে না গাইস। এত গুলি, প্রচুর পরিমাণে গুলি মারে ভাই। ভাই এতটা গান আছে গেমে আমি জানতামই না, আমি তো চ্যালেঞ্জ করার জন্য কোনো গানই খুঁজে পাই না এখন। এসব গান নিয়ে একটা একটা করে চ্যালেঞ্জগুলো অবশ্যই আসবে। আর একটা চান্দু গাড়ি নিয়ে গিয়ে ওপং নিয়ে পালাবো চান্দু, পিছন দিয়ে আবার কে ড্যামেজ দেয় ভাই, দুই দিক থেকে ড্যামেজ ভাই। আগে একটু হিল করে নিই, তারপর চান্দুটাকে এম সিক্সটি দেখুন ভাই আমার এইচপি কত, আর আমি এনিমিটাকেও কিল করে দিয়েছি। এটাই হচ্ছে এখানে পাওয়ার ভাই, এত ফাস্ট ভাই, এত ফাস্ট ভাই। ভাই এখান থেকে হিল করে নি ভাই, হিল না করলে ভাই আমাকে মেরে দেবে। তাহলে ভিডিওটাই শেষ গাইস। চান্দু পিক দাও, চান্দু চান্দু এটা পিক দাও, চান্দুটাকে ওপি ওপি ভাই, ওপি না চাট ভাই। দেখেছেন ভাই এনিমি আমি মরবো না, কিন্তু এনিমি দু মিনিটে শেষ, এনিমির মতো টাইম লাগবে এখন ভাই, আমি মরবো না। চান্দু এখান থেকে আমি জোনে ঢুকবো, আমার কাছে ছোটো পকেট লঞ্চ আছে, পকেট লঞ্চ পয়েন্টটা মেরে জোনে ঢুকতে পারবো চান্দু ভাই। এখানে আবার ফাইট লাগছে, এখানে একটাকে এম টেনের জাতা দিয়ে নক ভাই, ওপি না চাট গাইস, এটা কি কনফার্ম। গুলোয়াল ভাই, গুলোয়াল আটটাকে কি মারতে পারবো চান্দু? চান্দু জোনের, আরে শিট ভাই জোনে ড্যামেজ দিচ্ছে, আবার চান্দু মেরে দিচ্ছে ভাই। গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই ভিডিওটা একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটা অল সেট করে দাও, যাতে আমার ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি চলে যায়। আর ভালো আর কি বলবো, টাটা বাই বাই বলবো, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপনারা সবাই।